সূরাতুল হুদের একটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, অল্প সময় একটু মনোযোগ দিবেন। যে একজন পয়গাম্বর ছিল যার নাম হলো হযরতে হুদ আলাইহি ওয়াসাল্লাম। যে হুদ নবীর এই কোরআনের আয়াতটা আমি কেন তেলাওয়াত করলাম বা এই হুদ নবীর ঘটনাটা আমি কেন আপনাদের সামনে বলবো, একটা কারণ আছে। কিছুক্ষণ আগে আমি বললাম যে ইমানের দাম বেশি। এখন বর্তমানে মানুষ ইমানের আলোচনা শুনতেও চায় না, বুঝতেও চায় না যে ইমানটা যে কত মূল্যবান, ইমানটা যে কত দামি, এটা মানুষে বোঝে না। এখন আপনাকে হিসাব রাখতে হবে, শুধুমাত্র নবীর প্রতি নবীর সুন্নতগুলো আদায় করলে চলবে না, মুখে অন্তরে নবীর প্রতি তাজিম রাখতে হবে, সম্মান রাখতে হবে। কারণ নবী হচ্ছে ইমান, আর নবীকে পরিপূর্ণভাবে বিশ্বাস না করলে আপনার ইমান থাকবে না। ইমান যদি না থাকে আপনি কবরের মধ্যে গিয়ে ধরা খায়া যাবেন। ইমান যদি না থাকে আপনি ফুল সিরাতে ধরা খায়া যাবেন। ইমান যদি না থাকে আপনি মিজানের ঘাটে ধরা খায়া যাবেন। ইমান যদি না থাকে তাহলে বারজাখের জগতে আপনি ধরা খায়া যাবেন। আজকে অনেক মানুষ সাংবাদিকের প্রশংসা করতে যাইয়া নবীকে সাংবাদিকের সাথে তুলনা করে। এই যে সাংবাদিকের প্রশংসা করতে যাইয়া, সাংবাদিককে খুশি করতে যাইয়া যারা নবীকে সাংবাদিকের সঙ্গে তুলনা করতে চায়, তাদের কি ঈমান থাকতে পারে? নবীকে সাংবাদিক বলা যাবে না। আপনি কোরআনের অসংখ্য আয়াত আছে, এইগুলো আপনি যদি ব্যাখ্যা করেন, বিশ্লেষণ করেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আসলে তারা কিভাবে আলোচনা করে আমার বুঝে আসে না। শুধুমাত্র আমার নবীর সঙ্গে কেন, অন্য অন্য যত নবী পয়গাম্বর আছে তাদের সঙ্গে বিয়াদবি করলে কেমন শাস্তি হয়, কেমন আযাব হয়, একটু শুনে নেন। আল্লাহর পয়গাম্বর হযরতে হুদ আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ কোথায় পাঠাইলেন? আমার আল্লাহ বলেন এগারো নম্বর পারার মধ্যে সূরাতুল হুদের মধ্যে আমার আল্লাহ বলেন ওয়া ইলা আদিন আখাহুম হুদা। সুবহানাল্লাহ, জোরে কন না। যে আমি আল্লাহ আদ জাতির প্রতি হুদ পয়গাম্বরকে আমি পাঠাইলাম। হুদ পয়গাম্বরকে পাঠানোর পরে হুদ পয়গাম্বর ওই জাতির সামনে যায়া, তাদের কওমের সামনে যায়া দাওয়াত দিতে শুরু করলেন। ক্বালা, হুদ পয়গাম্বর বললেন, ইয়া কওমি আবুদুল্লাহ, তোমরা সবাই আল্লাহর ইবাদত করো। জোরে কোন, কার ইবাদত করো?
আল্লাহর ইবাদত করো। হুদ আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, তোমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করবা, আল্লাহ ছাড়া কাউকে তোমরা সেজদা দিবা না, আল্লাহ ছাড়া কারো কোনো উপাসনা তোমরা করবা না। হুদ পয়গাম্বর যখন তাদের এই কওমদেরকে যখন এমন ভাবে দাওয়াত দিলেন, ওই জামানায় একজন জালিম বাদশা ছিল। ওই বাদশা ডাক দিয়া কয়, তোমার আল্লাহরে আমি মানি না, আর এই আল্লাহর উপাসনা আমরা করব না। নাউজুবিল্লাহ, জোরে কোন। জালিম বাদশা ডাক দিয়া কয়, তোমার আল্লাহকে আমি মানি না। যেই মাত্র এমন ভাবে নবীর সঙ্গে বিয়াদবি করল, প্রত্যেকটা নবী দ্বীনের দাওয়াত দেয়, কেউ আল্লাহকে মানে আবার কেউ মানে না, কিন্তু নবীর সঙ্গে যেই মাত্র বিয়াদবি করলো ওই হুদ পয়গাম্বরের সঙ্গে, হুদ নবী আল্লাহর কাছে এবার নালিশ জানায়া দিলেন। ওই জালিম বাদশা বাড়ির মধ্যে চলে গেল। যাওয়ার পরে রাত্রেবেলা যখন রংমহলের মধ্যে তার এই রুমের মধ্যে যখন ঘুমাইলেন, রাত্রেবেলা স্বপ্নে দেখতেছে ওই তার ঘরের ভিতরে বিষাক্ত একটা সাপ চলে আসছে। আর ওই জালিম বাদশা মনে মনে সে ভয় করতেছে, রাত্রেবেলা স্বপ্নে দেখতেছে। বাদশা চিন্তা করতেছে, ওই সাপ যদি আমাকে দংশন করে তাহলে আমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আবার কিছুক্ষণ পরে আবার দেখতেছে জঙ্গল থেকে একটা বাঘ ওই বাদশাকে আক্রমণ করার জন্য আসতেছে। ওই জালিম বাদশা স্বপ্ন দেখার পরে স্বপ্নের ভিতরে উনি দৌড়াইতে শুরু করলো, ওই বাঘ থেকে বাঁচার জন্য দৌড়াইতে শুরু করলো। আবার দৌড়াইতে দৌড়াইতে উনি পাহাড়ের উপরে চলে গেল। যেই মাত্র পাহাড়ের উপরে চলে গেল, ওই পাহাড়ের উপরে একটা বৃক্ষ ছিল, বড় একটা শক্তিশালী একটা গাছ ছিল। ওই গাছের উপরে জালিম বাদশা উঠে গেল, আর পিছন দিক দিয়া ওই বাঘটা দৌড়াইতে দৌড়াইতে ওই জালিম বাদশার পিছন ছুটল। যেই মাত্র জালিম বাদশা ওই বিশাল আকারের বৃক্ষর উপরে, গাছের উপরে উঠে গেল, উঠার পরে ওই বাঘটা নিচে অপেক্ষা করতেছে, কোন সময় জালিম বাদশার নিচে নামে আমি তাকে আক্রমণ করব। জালিম বাদশা স্বপ্ন দেখতেছে, তার জন্য ক্ষুধার্ত বাঘ জিহ্বা দিয়া লালা পড়তেছে, আর জমিনের মধ্যে গাছের নিচে ওই বাদশার জন্য অপেক্ষা করতেছে। আবার বাদশা মনে মনে কয়, আমি যদি গাছের নিচে নামি তাহলে আমাকে তো আক্রমণ করবে, মেরে ফেলবে।
আর আমি তো গাছের মধ্যে সব সময় থাকতে পারবো না, আমার খিদার প্রয়োজন হবে, উজরের প্রয়োজন হবে, এখন আমি কি করব চিন্তা শুরু করতে লাগলো। হঠাৎ করে ওই বাদশা গাছের উপরে তাকায় দেখতেছে ওই গাছের মধ্যে একটা মৌচাকের বাসা। মৌচাকগুলি মধু সংগ্রহ করে করে ওই গাছের মধ্যে রাখতেছে। সুবহানাল্লাহ জোরে কইবেন। মৌচাকগুলা মধু সংগ্রহ করে ওই গাছের উপরে যেই চাকটা আছে চাকের মধ্যে খাঁটি মধুগুলা সংগ্রহ করতেছে। এবার তার খিদার জন্য ওই বউ মৌচাকের কাছে যাইতে পারে না, কারণ যদি আক্রমণ করে উল্টা তার প্রতি আক্রমণ করবে। এবার সে নিচেও নামতে পারে না আর উপরেও সে মধু খাইতে পারে না। একটু চিন্তা করেন তো, এত কষ্টের সময় নিচে তার জন্য বাঘ অপেক্ষা করতেছে, এরপরেও সে মধু খাওয়ার জন্য পাগল পারা হয়ে রইছে। যখন মধু খাইতে পারতেছে না এই মৌমাছির কারণে, এবার হঠাৎ করে উনি দেখতেছে দুইটা ইঁদুর, একটা সাদা আর একটা কালো। কালো ইঁদুরটা এসে ওই গাছের গোড়া দিয়া তার দাঁত দিয়া কাটতে শুরু করলো। এবার কালো ইঁদুরটা চলে গেল, এরপরে আবার সাদা ইঁদুরটা আসলো, এমন ভাবে কাটতে শুরু করলো। আর বাদশার মনে একটাই জল্পনা কল্পনা যে এই দুইটা ইঁদুর যদি একটার পর একটা কাটতে শুরু করে, নিচে তো আমার জন্য বাঘ অপেক্ষা করতেছে, তাহলে গাছ যদি কেটে ফেলে তাহলে আমি তো নিচে পড়ে যাব, আমার সময় শেষ হয়ে যাবে, বাঘটা আমাকে আক্রমণ করবে, এমন একটা চিন্তা ধারণা স্বপ্নে দেখার পরে হঠাৎ করে একটা পাখি যখন মৌচাকের বাসার পাশে দিয়া যাইতে শুরু করলো, মৌচাকগুলো সরে গেল, আর এই মধুর চাক থেকে যখন খাঁটি মধুটা নিচের মধ্যে পড়তে শুরু করলো, আর ওই জালিম বাদশা স্বপ্নের ভিতরে যখন জিহ্বাটা বাড়াইয়া দিল, তার জিহ্বার মধ্যে এই মধুটা পড়ে গেল। এমনি করে বাদশার ঘুম ভেঙে গেল। বাদশার ঘুম যখন ভেঙে গেল, জালিম বাদশা আবার টেনশনের মধ্যে পড়ে গেছে, হায় হায় আমি কি দেখলাম। এখান থেকে একটা শিক্ষা আপনাদেরকে দিয়ে যায়, আপনি যদি এমন কোন স্বপ্ন দেখেন যেই স্বপ্নটা দেখার পরে আপনি রাত্রেবেলা ভয় পান, তাহলে এই স্বপ্নটা আপনি কারো কাছে বলবেন না, কারো কাছে বলার দরকার নাই। আর একটা স্বপ্ন হলো যেই স্বপ্নটা ভালো, যেই স্বপ্নটা দেখার পরে আপনার মনের ভিতরে কোনো ভয় থাকে না, আপনার মনের ভিতরে কোনো ভয় লাগে না। এই স্বপ্নটা দেখার পরে আপনার বিশ্বস্ত যেই লোক হবে ওই লোকের কাছে আপনি এই স্বপ্নটা শেয়ার করবেন, অথবা ভালো একজন যেই ব্যক্তি স্বপ্নের তাবির করতে পারে ওই ব্যক্তির কাছে বলবেন। বাদশা চিন্তার মধ্যে পড়ে গেল, আমি যে এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম, এখন এই স্বপ্নের তাবির আমি কার কাছে বলবো? এবার বাদশা চিন্তা করার পরে রাজদরবারে যত মানুষ ছিল সবার কাছে এটা বলতে শুরু করলো স্বপ্নটা, কিন্তু কেউ আর এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে না। যখন দিতে পারে না, বাদশা একটা ঘোষণা দিয়া দিল। এটা সূরা হুদের মধ্যে আসছে, ঘটনাটা সূরা হুদের মধ্যে আসছে যে এই বাদশা একটা ঘোষণা দিয়া দিল যে এই স্বপ্নের তাবির দিতে পারবে আমি তাকে স্বর্ণ মুদ্রা দিয়া পুরস্কৃত করব। যখন এমন ভাবে ঘোষণা দিয়া দিল, তখন রাজদরবারে সব মানুষ, শত শত মানুষ হাজির হয়ে গেল। বাদশা ডাক দিয়া বলতেছে, এমন কোন ব্যক্তিকে আজকে আসছো যেই ব্যক্তি আমার স্বপ্নের তাবির সঠিকভাবে দিতে পারবা? এবার বলতেছে, হ্যাঁ, একজন লোক আছে। মাঝখান থেকে একজন লোক দাঁড়ায় গেছে যে হুজুর, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যাটা দিতে পারবো। যে আমি এমন এমন স্বপ্ন দেখলাম, রাত্রিবেলা আমাকে একটা বাঘ ঘুমের ঘরে আমাকে আক্রমণ করার জন্য দৌড়াইতেছে। আমি দৌড়তে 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 পাহাড়ের উপরে চলে গেলাম। এই পাহাড়ের মধ্যে একটা গাছের উপরে উঠে গেলাম। তখন এই বাঘটা আমার জন্য নিচে অপেক্ষা করতেছে। বাঘটা তো চাইলে উপরে গিয়ে আক্রমণ করতে পারত, কিন্তু আমার জন্য অপেক্ষা করতেছে কোন সময় আমি নিচে নামবো আর কোন সময় সে আমাকে আক্রমণ করবে, অপেক্ষা করতেছে। কিন্তু হঠাৎ করে আমি দেখলাম আমি নিচেও নামতে পারতেছি না, উপরে থাকা একটা গাছের মধ্যে, এই গাছটার মধ্যে আবার মৌমাছির বাসা। এই মৌমাছিকে আমি যদি একটু দড়ি স্পর্শ করি আমাকে আক্রমণ করবে। আমি খাইতেও পারতেছি না মধু, আবার নিচেও নামতে পারতেছি না। আবার দেখতেছি দুইটা ইঁদুর আমার গাছটাকে আস্তে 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 ক্ষুদ্র ক্ষুদ্র দাঁত দিয়া গাছটাকে কেটে দিচ্ছে। আমার তো টেনশন হচ্ছে যে আমি কোন সময় এই গাছটা ভেঙে পড়ে যায়, তারা কোন সময় গাছটাকে ভেঙে ফেলে আমি নিচে পড়ে যাব, আমাকে সেই বাঘ আক্রমণ করবে। আমি যখন সেই মধুর দিকে তাকাইলাম, তখন একটা পাখির কারণে মৌমাছিগুলো সরে গেল। এই মৌমাছির বাসা থেকে, চাক থেকে একটা মধু ফোঁটা আমার জিহ্বার মধ্যে পড়ল, সঙ্গে সঙ্গে আমার স্বপ্ন ভেঙে গেল। এই স্বপ্নের তাবির কি কেউ দিতে পারবা? তখন একটা লোক বলল যে হ্যাঁ, আমি দিতে পারবো।
যে এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে মরণের একটা সিগন্যাল দিল যে কিভাবে আপনি তো রংমহলে ঘুমায় আছেন, আপনি তো আপনার রাজদরবারে ঘুমায় আছেন, কিন্তু যেই বাঘটা আপনাকে আক্রমণ করার জন্য এই গাছ পর্যন্ত গেল, ইচ্ছা করলে গাছে উঠতে পারতো, নিচে অপেক্ষা করতেছে। এটা দিয়া আমার আল্লাহ আজরাইল আলাইহি ওয়াসাল্লামের একটা নিদর্শন বুঝাইছে যে তোমার পিছন পিছন আজরাইল আছে, তুমি মনে করতেছো কদমটা তুমি বাজারের দিকে দিতেছো, কিন্তু না, কদমটা তোমার কবরের দিকে যাইতেছে। তুমি মনে করতেছো কদমটা তুমি মার্কেটের দিকে দিতেছো, তুমি তোমার প্রতিষ্ঠানের জন্য দিতেছো, কিন্তু না, এই কদমটা তোমার কবরের দিকে সময় কমতেছে, সময় আসতেছে। আমরা মনে করতেছি সময় আমাদের বাড়তেছে, বয়সটা আমাদের বাড়তেছে, কিন্তু না, আমাদের যে হায়াত আছে এই হায়াত থেকে সময়টা কমতেছে। এটা আজরাইল আলাইহি ওয়াসাল্লামের একটা নিদর্শন আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনি যে দুইটা ইঁদুর দেখলেন, একটা সাদা একটা কালো, আপনার এই গাছটাকে ক্ষুদ্র ক্ষুদ্র দাঁত দিয়া সে গাছটাকে কাটতেছে। এটা হলো আপনার দিন এবং রাত। এই দিন এবং রাতের মাধ্যমে আপনার সময়টা এমন ভাবে ব্যয় হয়ে যাচ্ছে, কিন্তু নিচে আজরাইল আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনার সময়সীমা শেষ হয়ে যাবে, আল্লাহর হুকুম চলে আসবে, আজরাইল আপনাকে এখান থেকে, এই দুনিয়া থেকে আপনাকে বারজাখের জগতে নিয়ে যাবে। এটা মরণের একটা সিগন্যাল। এমন ভাবে একটা সিগন্যাল দিয়া দিল। আমাদের বয়স আমরা দেখতেছি বাড়তেছে, কিন্তু না, আমাদের সময়টা কমতেছে। আমাদের হায়াত যদি ষাট বছর হয়, তাহলে ষাট বছর থেকে আমাদের এই যে আজকে জুমার সময় যে একটা ঘন্টা, এই দেড় ঘন্টা আমাদের হায়াত থেকে চিরবিদায় চলে যাইতেছে।